হাত থেকে ক্ষমতা ছাড়তেই একে একে প্রকাশ্যে উঠে আসছে শেখ হাসিনা সরকার আমলের যত অপকর্ম, যার মাঝে সবচেয়ে ভয়ানক অধ্যায় হিসেবে বিবেচিত হয়েছে আয়নাঘর, যেখানে শত শত বন্দীদের আটকে রেখে প্রতিনিয়তই অমানবিক নির্যাতন করা হয়েছে বছরের পর বছর। কিন্তু কে ছিল এমন প্রক্রিয়ার মাস্টার মাইন্ড, এবার সে বিষয়ে স্পষ্ট তথ্য দিয়েছে তদন্তকারী বাহিনী। শুধু গুম আর হত্যাই নয়, এখানে জিম্মিদের প্রাণের বিনিময়ে লেনাদেনা হয়েছে শত শত কোটি টাকার মুক্তিপণ, আর তা পরিচালনা করেছেন শেখ রেহানার দেবর জেনারেল তারিক সিদ্দিক। আয়নাঘর জিম্মিদের জন্য এমন এক শাস্তি প্রক্রিয়া ছিল যা কোনো সিনেমার গল্প কাহিনীকেও হার মানায়। খুঁজে পাওয়া আয়নাঘরগুলিতে বন্দীদের প্রতি এমন কিছু নির্যাতনের প্রমাণ মিলেছে যা হতবাক করেছে গোটা বিশ্বকেও। যদিও তদন্ত কমিটির দাবি আরও অনেক প্রমাণই গায়েব করে ফেলেছে দুর্বৃত্তরা। কেননা আয়নাঘর থেকে মুক্তি পাওয়া সেই জেনারেল ব্রিগেডিয়ার আল আজমি সহ বাকিদের জবানবন্দিতে আয়নাঘর ছিল আওয়ামী লীগ সরকারের ভয়ানক এমন এক বন্দিশালা যার চেয়ে মৃত্যু খুব সহজ কাজ। সারা দেশে প্রায় ৮০০ আয়নাঘর রয়েছে বলে ধারণা তদন্ত কমিটির। আর তার মূল ডিরেক্টর ছিলেন জেনারেল তারিক সিদ্দিকী, যিনি এই শেখ পরিবারের ফায়দা নিয়ে এত বড় অপকর্মের সঙ্গে জড়িয়েছিলেন এতগুলি বছর। তদন্ত কমিটি বলছে শুধু রাজনৈতিক ইস্যু ধরেই জিম্মি নয়, সাধারণ মানুষদের ধরে এনে কোটি কোটি টাকা মুক্তিপণের ব্যবসা চলেছে এখানে, যা থেকে তারিক সিদ্দিকী তার বিশাল সম্পদের পাহাড় গড়েছেন। হাজার হাজার কোটি টাকার সম্পদ শুধু দেশেই নয়, দেশের বাইরেও সম্পদের পাহাড় গড়েছেন শেখ পরিবারের এই আত্মীয়। শেখ হাসিনা তার ক্ষমতা ধরে রাখতে গুরুত্বপূর্ণ সকল স্থানে নিজের আত্মীয় স্বজনদের দায়িত্ব দিয়ে রেখেছিলেন বলেও অভিযোগ ছিল। কিন্তু দিন শেষে তার সমস্ত কিছুর অবসান ঘটে আজ দেশ ছাড়াই হলেন মুজিব কন্যা শেখ হাসিনা।